আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। প্রতিদিন আসরের নামাজ আদায় করার পরে যদি আপনারা এই ছোট্ট দোয়াটি একশতবার করে পড়েন এবং আল্লাহ তাআলার কাছে আপনি একটি নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন এই দোয়ার মাধ্যমে বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন এবং আসরের পরের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। নিয়ম মেনে আমলটি করতে হবে, তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। ইসলামের জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। হাদিসেও আরও বর্ণিত হয়েছে যে সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। হাদিস অনুযায়ী জুমার দিনের আসরের সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে মুমিনের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে, আর সেই আমলগুলোর মধ্যে আমরা করতে পারি দোয়া, জিকির, ইস্তেগফার ইত্যাদি। এছাড়াও আরেকটি আমলের কথা আমরা বিশেষভাবে জানি, সেটি হলো পবিত্র জুমার দিন দরুদ পাঠের কথা বা বিশেষ নিয়মে দরুদ পাঠের কথা। তাই আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টি আমরা প্রতিদিনই, শুধু জুমার দিন না, প্রতিদিনই আমল করতে পারি বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক। এছাড়াও জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে যে দোয়া কবুল হয় এই বিষয়ে আমরা সহিহ হাদিস থেকে জানতে পারি। হাদিসটি জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত বা সময় আছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায়, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর সেই মুহূর্তটি তোমরা আছরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের একটি হাদিস। অর্থাৎ আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত বা সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে আমাদেরকে বেশি বেশি দরুদ ইস্তেগফার পাঠপূর্বক এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। আমি প্রথমে যে দোয়াটি পড়তে হবে সেটি শিখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা এই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন অথবা মোবাইল স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন এবং দেখে দেখেও আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। দোয়াটি হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে করেছিলেন নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে তাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দিয়েছিলেন। কোরআনুল কারিমের বিভিন্ন স্থানে এই দোয়াটির কথাই বর্ণিত হয়েছে। দিনী ভাই বোনেরা, আপনারাও এই দোয়াটি পাঠ করবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকেও এই দোয়ার মাধ্যমে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। আর দোয়াটির বাংলা উচ্চারণ আমি স্ক্রিনে দেখাচ্ছি, যাতে করে আপনারা দেখে দেখে কম করে হলেও একশো বার নিয়ম মেনে পড়তে পারেন। আমি নিয়মটি শিখিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ ভিডিওটি দেখতে থাকুন। রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এইভাবে অন্তত একশতবার পাঠ করবেন। আশা করি দোয়াটি লিখে নিয়েছেন বা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন বা ছবি উঠায় নিয়েছেন। এই দোয়াটি আপনাকে পড়তে হবে নিয়ম মেনে দিনী ভাই বোনেরা। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী বা নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়াতে বলা হয়েছে এই দোয়াটির কথা। আপনি দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও এই দোয়ার মাধ্যমে নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। আপনাকে যে নিয়মে আমলটি করতে হবে সেটি আমি এবার শিখিয়ে দিচ্ছি। পবিত্র জুমার দিন বিশেষ করে আসরের নামাজ থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টিতে অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন। এছাড়াও প্রত্যেক দিন আমলটি করার চেষ্টা করবেন আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে। প্রথম কাজে হলো আপনাকে ইস্তেগফার করে নিতে হবে বেশি বেশি এবং দরুদ পাঠ করে নিতে হবে, কারণ ইস্তেগফার করলে সন্তান ও প্রাচুর্য লাভ হয়, এটি আমরা কম বেশি জানি। যেমন নূহ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর বাণীটি দেখুন, যেখানে ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন সূরা নূর বারো নম্বর আয়াতে। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছেন, ওয়াদা দিচ্ছেন যে আল্লাহ তাআলা এই মাধ্যমে নেক সন্তান দান করবেন। এছাড়া হুদ আলাইহিস সালামের ঘটনাতে আল্লাহর বাণীটি দেখুন, যেখানে অধিক ইস্তেগফারের ফলাফল বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের শক্তির উপরে শক্তি বৃদ্ধি করবেন। সূরা হুদের বাহান্ন নম্বর আয়াতে বলা হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও পাওয়া যায় যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। সুতরাং আপনি যদি বেশি বেশি করে ইস্তেগফার করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তাও দূর করে দেবেন। আল্লাহ আপনাকে উত্তম সন্তান ইনশাআল্লাহ দান করবেন। আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে অন্তত একশতবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন এবং একশতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন এবং একশতবার পাঠ করবেন যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, কিছুক্ষণ আগে বলে দিলাম, আবারও বলছি, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এইভাবে অন্তত একশতবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন, নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করবেন। চলতে ফিরতে সবসময় ইস্তেগফারের আমলটি জারি রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ করেই দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি যারা করবেন তারা প্রত্যেকে একটি করে নিয়ত করে ফেলুন। নেক সন্তান লাভের ভিডিও ছাড়াও আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলোর আমলগুলো করুন, মনের নেক আশা পূরণের ভিডিওগুলোর আমলগুলো করুন এবং বিশেষ করে যে আমলগুলো করে যে ভিডিওগুলো দেখে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে আল্লাহ তাআলা যাদেরকে নেক সন্তান দান করেছেন সেই ভিডিওগুলো বেছে বেছে চ্যানেল থেকে দেখে নিন, ইউটিউবে সার্চ করুন, প্রতিদিনের আমল লিখে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ করব, আমরা আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি অত্যন্ত যত্ন সহকারে পরীক্ষিত কোরআনুল কারিম এবং সহিহ হাদিস থেকে, তাই অবশ্যই অবশ্যই ভিডিওগুলো নিজে দেখবেন, আপনার নিকট আত্মীয়স্বজন যারা আছে তাদেরকে আমলগুলো করার চেষ্টা করবেন বা তাদেরকে বলার চেষ্টা করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যদি আপনারা আমলগুলো করেন আল্লাহ তাআলা আপনার আমলকে ফিরাবেন না, আপনাকেও ইনশাআল্লাহ নেক সন্তান দান করবেনই। পরবর্তী নতুন সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও যাতে করে আপনার মোবাইলে পৌঁছে যায় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।